পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আজকের ডেটে, অর্থাৎ 7ই নভেম্বর 2025, তাদের এই পত্রাঙ্ক নম্বর অনুযায়ী 41তম প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার যে শিডিউল একদম অঞ্চল স্তর থেকে রাজ্য স্তর অবধি প্রকাশ করে দিয়েছে। আজকে আমরা টোটাল বিষয়টা জানব, এই শিডিউল অনুযায়ী কবে কোন স্তরের যে খেলা সেটা হবে। এছাড়া অন্যান্য যে বিষয় আছে, অর্থাৎ কোন শ্রেণীর বা কোন বয়সের ছাত্রছাত্রীরা কোন স্তরে খেলার জন্য যোগ্য এবং কোন কোন গ্রুপ ওয়াইজ কী কী খেলা রয়েছে। এই যে খেলাটি প্রতিবারের ন্যায় সেম একই রয়েছে, অর্থাৎ অবৈতনিক প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, অর্থাৎ ফ্রি প্রাইমারি স্কুল এবং জুনিয়র বেসিক স্কুল, এছাড়া মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র, অর্থাৎ এসএসকে সমূহের সকল ছাত্রছাত্রী ইনক্লুডিং সিডাব্লিউএসএন স্টুডেন্ট, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সহ গ্রাম পঞ্চায়েত, যেটা আমি বললাম, চক্র, মহকুমা, জেলা এবং রাজ্য স্তরের একদম 31তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সংক্রান্ত যে প্রজ্ঞাপন, সেখানে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে, এই জেলা, অঞ্চল, গ্রাম পঞ্চায়েত, চক্র শেষ করতে হবে 17 থেকে 6ই ডিসেম্বর 2025, অর্থাৎ 17ই নভেম্বর থেকে 6ই ডিসেম্বরের মধ্যে প্রতিটি জেলার তার নিজস্ব খেলা শেষ করতে হবে। এবং রাজ্য স্তরের খেলা এই মুহূর্তে কোথায় হচ্ছে সময় বা স্থান ঠিক হয়নি এবং প্রতিযোগিতার বিস্তারিত তথ্যও পরে জানানো হবে। তবে যেটুকুনি তথ্য পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে 21 এবং 22শে ডিসেম্বর রাজ্য স্তরের খেলা হবার সম্ভাবনা রয়েছে আপাততভাবে। পরবর্তী ক্ষেত্রে বলে রাখা ভালো, এই যে ডেট 17ই নভেম্বর থেকে 6ই ডিসেম্বর, এই ডেটের বিশেষ কারণবশত হয়তো কোনো সময় পরিবর্তন হতে পারে, সেটা আলাদা ব্যাপার। বিভাগ ক হিসাবে যারা নাম দেবেন, অর্থাৎ বালক এবং বালিকা, অর্থাৎ প্রতিযোগী এবং প্রতিযোগিনী হিসাবে প্রত্যেকের জন্ম তারিখ হবে 1/1/19 বা তারপরে। যেহেতু বর্তমানে নো ডিটেনশন পলিসি আছে সিডাব্লিউএসএন স্টুডেন্ট ছাড়া, সেক্ষেত্রে ধরে নেওয়া যেতেই পারে মূলত প্রাক প্রাথমিক এবং ওয়ানের যারা স্টুডেন্ট তারাই কিন্তু এই বিভাগ কয়ের জন্য যোগ্য বা বয়স অনুযায়ী সেটাই হবে। তারা যে খেলাগুলো অংশগ্রহণ করতে পারবে উভয়ই শিক্ষার্থী প্রত্যেককেই, বালক এবং বালিকা, 75 মিটার দৌড়, দীর্ঘ লম্ফন বা লং জাম্প, এছাড়া শাটল রেস। মনে রাখতে হবে একজন প্রতিযোগী বা প্রতিযোগিনী বিভাগ কয়ের জন্য সর্বাধিক দুটি খেলা এর মধ্যে বা যোগব্যায়াম, অর্থাৎ যদি দুটো খেলা নেয় সেটা নিতে পারবে বা যোগব্যায়াম, অর্থাৎ যোগব্যায়াম যদি কেউ নেয় সেক্ষেত্রে কোনো খেলায় অংশগ্রহণ করতে পারবে না যোগব্যায়াম ছাড়া। বিভাগ ক হিসাবে যেটা বলা হয়েছে, বালক এবং বালিকা উভয়ের জন্ম তারিখ হবে 1/1/17 বা তারপরে, অর্থাৎ সহজ ভাষায় যেহেতু পূর্বেই উল্লেখ করলাম নো ডিটেনশন পলিসি, ফলে সিডাব্লিউএসএন স্টুডেন্ট ছাড়া মূলত 2 এবং 3 যারা স্টুডেন্ট তারা এই বিভাগ ক্ষয়ে থাকবে। তাদের ক্ষেত্রে খেলা থাকছে 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, হাই জাম্প, লং জাম্প। এক্ষেত্রেও তাই যে সমস্ত ইভেন্টগুলো রয়েছে সেখান থেকে দুটি চয়েস করতে পারবে বা এই দুটি চয়েস না করে শুধুমাত্র যোগব্যায়ামে অংশগ্রহণ করতে পারবে বা শুধুমাত্র জিমন্যাস্টিক্সে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ যে দুটি খেলা নেবে সে যোগব্যায়াম বা জিমন্যাস্টিক্স নিতে পারবে না, যে যোগব্যায়াম নেবে সে জিমন্যাস্টিক্স বা দুটো খেলা নিতে পারবে না। একই রকমভাবে যে জিমন্যাস্টিক্স নেবে সে যোগব্যায়াম বা দুটো খেলা নিতে পারবে না। বিভাগ গয়ের ক্ষেত্রে একই রকম, বালক ও বালিকা উভয়ের ক্ষেত্রে জন্ম তারিখ 1/1/15 বা তারপরে, তার মানে সহজ ভাষায় 4 এবং 5-এর স্টুডেন্ট। অবশ্যই বলছি, যদি কারোর বয়সের পার্থক্য থাকে আলাদা ব্যাপার, সেক্ষেত্রে সে বয়স অনুযায়ী হবে, ক্লাস অনুযায়ী নয়। তবে যেহেতু নো ডিটেনশন পলিসি এবং সেই অনুযায়ী প্রত্যেককে নির্দিষ্ট এইজ অনুযায়ী পরবর্তী ক্লাসে স্থানান্তরিত হয় CWSN student ছাড়া, সেক্ষেত্রে এটা আমি বলছি। ফলে বিভাগ গয়ের যে ইভেন্টগুলো রয়েছে, 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন এবং ফুটবল ছোড়া, এক্ষেত্রেও তাই সর্বাধিক দুটি খেলা নিতে পারবে বা খেলা না নিয়ে যোগব্যায়াম নিতে পারবে শুধু, অথবা শুধুমাত্র জিমন্যাস্টিক্স নিতে পারবে। এই জায়গাটা কিন্তু বুঝতে হবে, মূলত এটাই মেন বিষয়। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।